আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখুন আপনারা, আজকে চলে আসলাম টয়োটা করোলা গাড়ি 2012 মডেল। এই যে দেখেন মাশাআল্লাহ, সিলভার কালার, গিয়ার মাক্কিনা মাশাআল্লাহ, যার গাড়ি সে বলছে খুব ভালো। বাকিটুকু আল্লাহ আলেম, যদি আমি কম্পিউটার না করে তাহলে বুঝতে পারবো না। হ্যাঁ বাইরে আমার এই যে দেখেন ফার্স্ট রেডি আছে, সিলভার কালার, এই যে দেখেন লোন সিলভার 2012 মডেল। এই দেখেন অটোমেটিক, এই দেখুন। কেউ যদি নিতে চান নিতে পারেন, তবে এসির কাজ ফুল করে না, এসির কম্প্রেসরের কাজ করাতে হবে অথবা গ্যাস ঢালতে হবে, কনফার্ম না। এই দেখেন এই ইঞ্জিনটা দেখেন, আমি ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি পিছনে ব্যাগডালও দেখাচ্ছি, আপনি দেখেন, কোথায় যাবেন না, আমার সাথে থাকুন ইনশাআল্লাহ। আমি সুন্দর করে দেখাচ্ছি আপনাদের। যারা যারা ভিডিওটা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, ফলো দিয়ে দেন। এই যে দেখেন বাইরে আমার 17,000 হলে বিক্রি করবে উনি গাড়িটা, 17,000 হলে বিক্রি করবে, এরকম বিক্রি করবে না। তো আপনি আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন। এই যে দেখেন অটোমেটিক গাড়িটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে ভিতরে দেখেন, আর একটু ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে আমি। যারা যারা ভিডিও দেখেন সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিয়ে দেবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।